বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লেবানন থেকে মাসুদ পারভেজ। বন্ধুরা, আমরা শিল্পী না, দু একটি গান বাজনা গাই। যদি নাকি আমার গানে কথায় বার্তায় ভুল হয়ে যায়, তাহলে সবাই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। সবাই আমার চ্যানেলটি like, share, comment করবেন। তাই সবাই ভালো থাকবেন বন্ধুরা। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে পিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। প্রথম আমার মন কারিলি, কইয়া মিষ্টি কথা, কারে পায়া কি বুঝিয়া মনে দিলি ব্যথা। প্রথম আমার মন কারিলি, কইয়া মিষ্টি কথা, কারে পায়া কি বুঝিয়া মনে দিলি ব্যথা। তোর দিলে কি নাই মমতা, তোর দিলে কি নাই মমতা, কেমনে হইলি পাষাণ? তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। ঘর ছাড়া বাহির বানাইলি, করলি পাগল বেশি, আমার মনটা ভাঙ্গা দিয়া করলি কারে খুশি। ঘর ছাড়া বাহির বানাইলি, করলি পাগল বেশি, আমার মনটা ভাঙ্গা দিয়া করলি কারে খুশি। কিবা দোষে করলি দোষী, কিবা দোষে করলি দোষী, পাই না খুঁজা সমাধান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে পিছু স্বার্থের টান। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। মন ভাঙ্গা যার হয় রে বন্ধু, শুধু শখের খেলা, সে কি কবু বুঝতে পারে না পাওয়ার কি জ্বালা। মন ভাঙ্গা যার হয় রে বন্ধু, শুধু সুখের খেলা, সে কি কবু বুঝতে পারে না পাওয়ার কি জ্বালা। উস্তাদ নুর আলম হয় পুইরা কয়লা, উস্তাদ নুর আলম হয় পুইরা কয়লা, বুকের জমিন হয় শ্মশান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে পিছু স্বার্থের টান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।